আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Mumtahina Medha from Medha's diary. আজকে চলে যাচ্ছিলাম আমার একটা নানুর বাসায়। তো শুরুতেই আমরা রেডি টেডি হয়ে একেবারে বের হয়ে গেলাম। তো এখানে নিয়ে যাচ্ছিলাম আমি, আম্মু আর আমার ছোটো বোন সুজানা। আমরা মোট তিনজন যাচ্ছিলাম। আর এখানে আমার একটা নানু দাঁড়ানো, ওই নানুকে নিয়ে যাব। এখানে বের হয়ে দেখি যে এখানে রাস্তার কাজ চলতেছে। আসলে এদিকে অনেকদিন ধরে আসা হয় না, তো আজকে হঠাৎ করে আসা হলো। তো দেখলাম মোটামুটি ভালোই এদিকে কাজ আগে গেল। তো এটা হচ্ছে মূলত ঢাকা সিলেট মহাসড়ক। খুব দ্রুত গতিতে ওরা কাজ চালিয়ে নিয়ে যাচ্ছে। তারপর এখান থেকে নেমে আমার নানুকে নিয়ে তারপর এখান থেকে চলে যাচ্ছিলাম যে নানুর বাসায় যাব ওই নানুর বাসায়। তো এখানে এসে দেখি রাস্তার অবস্থা প্রচণ্ড বেহাল, আমার কোমর শেষ। তারপর এখানে দেখি যে একটা সুন্দর একটা বাড়ি, আর তারপরে শুনতে পারি যে বাড়িটা আসলে আমার কাকার, কিন্তু আমি নিজেই জানতাম না। তো এতক্ষণ জার্নি করার পরে কোমর টমর ভাঙা যাওয়ার পরে ঠিকমতো এসে পৌঁছালাম। এবার চলে যাচ্ছি বাড়ির ভিতরে।
বাড়ির ভেতরে গিয়ে মন খারাপ হয়ে গেল, কারণ যার বাসায় এসেছি সে নেই, তার মেয়ে আছে, সে অন্য জায়গায় চলে গিয়েছে। আসলে কোথাও যেতে গেলে আগে ফোন করে যেতে হয়, তো আমরা ফোন করে যাইনি যে সারপ্রাইজ দিব, কিন্তু গিয়ে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি। ওই যে দেখেন আমাদের ঐতিহ্যবাহী টিকা, গোবর টিকা। তো এখানে এসে আমি একটু পিছনে ভিডিও টিডিও নিচ্ছিলাম শুরুতেই ঢুকেই। তারপর বাসায় ঢুকলাম গিয়ে, বাসায় ঢোকার পর এখানে মুরগি, আমি ইচ্ছা মতো ফাইজলামি করতে পছন্দ করি, তো এগুলোর সাথে মজা করতেছিলাম আমি। তারপর এখানে চা দিল, চাটা খাওয়া হলো। তারপর দেখি একটা বিড়াল, তো এটা গিয়ে সুন্দর করে আম্মুর কোলে আরাম করতেছিল। তো একটু আমি ডিস্টার্ব করার জন্য বাইরে গিয়ে ওরা ডিস্টার্ব করতেছিলাম, আর আমাকে একশো বার উস্তে দিতেছিল। আহ কি আরামের ঘুম, মানুষ আরাম পাইলে আর কি না করে, এটা তো পশু, এটা তো আরো আগে আরাম নিবে। তারপর দেখি এখানে আমার বোন কিছু ফুল নিয়ে আসছে, তারপরে বললাম যে আরও কিছু ফুল নিয়ে আসো, আমি ভিডিও করবো। কোথা থেকে কোথা থেকে গিয়ে ফুল এনেছে আমি নিজেও জানি না। তারপর এখানে অনেকগুলো ফুল এনে দিল আমাকে, তারপর আমি একটু ভিডিও করছিলাম এখানে এগুলো নিয়ে। তা আম্মুকে বললাম যে আমাকে একটু পিছনে আসো, পিছনে আমাকে কিছু ভিডিও ক্লিপ নিয়ে দেবে বা ছবি উঠাই দেবে। তা আম্মুকে নিয়ে আমি একটু বাইরে আসলাম কিছু ভিডিও করার জন্য। তারপর এখানে আমি ঢং শুরু করেছি। আর এটা হলো আমার স্টাইলিশ ক্যামেরাম্যান মাই মম। সুন্দর করে সে আমার ভিডিও করে দিচ্ছে আর আমি তাকে একটু নিচ্ছিলাম। তো এখানে ভিডিও টিডিও শেষ করে এখন চলে যাচ্ছিলাম একটু বাসায়। ছবি টবি প্রচণ্ড উঠেছি, তো এখন টায়ার্ড, খাওয়া দাওয়ার জন্য ডাকতেছে, তো খাওয়া দাওয়া করতে চলে যাচ্ছিলাম। তো এখানে গিয়ে খাওয়া দাওয়ার ক্লিপ নিতে পারিনি, তো আগে ক্লিপ ছিল রান্নার, ওগুলো অ্যাড করে দিলাম, কারণ খাওয়ার সময় আমার একদমই মনে নেই ভিডিও করার কথা। তো এখানে ক্লিপগুলো নিয়ে এখানে অ্যাড করে দিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা বলছে যে পিছনে নাকি কি লাউ গাছ না কি গাছ আছে, ওগুলো থেকে কিসের কি নিবে। তো ওখানে গেলাম, যার পরে দেখি যে ওরা কি কাটবে এগুলো, লাউয়ের কচি পাতা মেবি হবে ওটা।
তো ওরা এখানে দেখতেছিল যে কোন পাতা নেওয়া যায় কি নেওয়া যায়, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ভিডিও করি। আমার একটু বেশি অ্যাস্থেটিক ভিডিও করতে বেশি ভালো লাগে, তো তাই আমি যেখানেই যাই ওইখানেই গিয়ে একটু অ্যাস্থেটিক করা শুরু করি। তো এখানেও একটু কম কি করতেছি। ভিডিও করতে করতে দেখি এখানে একটা লাউ মাত্র বড় হয়েছে, তো এটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি শুরু করে দিলাম।
তারপর বলো, আজকে এতদিন পরে ঘুরতে বেরোয় তোমার অনুভূতি কি?
কোনো অনুভূতি নেই, ঘরে যেমন লাগছে এখানে এমনই।
কেন ভালো লাগতেছে না বাইরে এসে ঘুরে? তাহলে বেরোইলা কেন? তাহলে ঘরেই বসে থাকতা।
যার বাড়িতে আসছে সেই নাই, এজন্য ভালো লাগতেছে না।
আরে
এই হাত দিয়ে কাটা ঢুকবে, এদিকে আসো।
তারপরে এখানে গেলাম, গিয়ে দেখি এখানে বাঁশ কাটতেছে। জীবনে এমনিতেই তো বাঁশের অভাব নেই, তারপরে দেখি এখানে মানুষ আবার বাঁশ কাইটা কাইটা কি করে। তো যাই হোক, দেখতেছিলাম ওদের বাঁশ কাটাকাটি। তারপরে এগুলোর পরে আম্মুকে দেখলাম আম্মুর হাতে লাউ এর কচি পাতা এগুলো নিয়ে যাচ্ছিলো বাসায়। আর ওইখানে বিড়াল একসাথে ম্যাও ম্যাও। আর আমার বোন ওইখানে গিয়ে একেবারে খেলার সাথী পায়া আমাকেই ভুলে গেছে, আমাকে খুঁজেও না। তারপরে বাসায় এসে চাটা খেলাম। চা খাওয়ার পরে রেডি হয়ে এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। তা আম্মু দিকে রেডি হচ্ছিলো, তারপর বের হয়ে গেলাম, এখন বাসায় চলে যাব। এখান থেকে হাঁটতে হাঁটতে মেন রোডের কাছাকাছি যেতে হয় রিক্সা নেওয়ার জন্য একটু। তো এখানে আসার সময় দেখি এখানে মানুষ ধান মাড়াই করতেছে। গ্রাম মানে গ্রামের প্রকৃতি খুব সুন্দর। তো হাঁটতে হাঁটতে আমার একটা জবা গাছ দেখলাম, সুন্দর করে আমি টুক করে গিয়ে পেরে নিয়ে আসছি বাড়ির ভেতর থেকে। তারপর চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে মেন রোড দিয়ে।
তো যে নানুর বাসায় গিয়েছি সেই নানু যদি থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো আমাদের বেড়াতে। তো যতটুকুই করেছে তার মেয়ে, আলহামদুলিল্লাহ এটা ভালো করেছে, যথেষ্ট হয়েছে।
তো আমাদের এখান থেকে যে গ্যাস ফিল্ডের আগুন দেখা যাচ্ছিলো, তো আমি এটাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এতটুকুই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন আর দোয়া করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।